আসলে যা পাবে অনলাইনে নিলেও তা পাবে, অনলাইনে নিলে ঘরে বসেও তা পাবে, উনিশ বিশ পাবেন।
আসলেও যা পাবে অনলাইনে নিলেও তা পাবে। আচ্ছা,
হ্যাঁ, মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের মারিয়াম এন্টারপ্রাইজ, তৃতীয় তলায় তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান। এছাড়াও যদি আসা সম্ভব না হয় চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিতে পারবে। বাচ্চাদের সাইকেল দেখাচ্ছি। বাচ্চা বলতে দশ এগারো বছর বারো বছর বাচ্চা যারা, ভ্যালুস ব্র্যান্ডের সাইকেল, ফুল অ্যালুমিনিয়াম বডি, গ্রাফিক চমৎকার, সাইকেলও চমৎকার, খুবই সুন্দর ভ্যালুস জুনিয়র।
ভ্যালোস, এটা জুনিয়র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। সাইকেল দেখার আগে আমরা আপনাদেরকে বলে দিই যে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটাকে ওপেন করে দিবেন। আর পাশাপাশি যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আমাদের এখানে সরাসরি চলে আসবেন, চলে আসলে আপনি কিন্তু আপনি মানে নিজে স্বচক্ষে আপনার সাইকেলটা দেখতে পারবেন এবং অবশ্যই সাইকেলের যে কারিগরটা আছে সেগুলো আপনি নিজে যখন দেখবেন তখন কিন্তু আরো বিশ্বাসযোগ্য মনে হবে এবং দেখে শুনে ভালোভাবে বুঝে নিতে পারবেন।
ভাইয়া আসলে যা পাবে অনলাইনে নিলেও তা পাবে, অনলাইনে নিলে ঘরে বসেও তা পাবে, উনিশ বিশ পাবেন।
তো আসলেও যা পাবে অনলাইনে নিলেও তা পাবে। আচ্ছা, বাট ওকে,
হ্যাঁ, যদি কেউ আসতে পারে তাহলে তো আসবেই, আর যদি আসতে না পারে সেক্ষেত্রে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা, আলাদা কোনো পার্থক্য নেই, একবারে চুল পরিমাণে উনিশ বিশ।
আচ্ছা, মানে আলাদা কোনো পার্থক্য নাই। বাট যারা ঢাকায় আছে আশেপাশে, মিরপুর একের আশেপাশে যারা আছে,
আসলে যেটা পাবে, হ্যাঁ, আশেপাশে যারা আছেন মিরপুর একের বা আশেপাশে বা ঢাকা থেকে অনেকে দূর দূরান্ত থেকে আসে, সাভার থেকে আসে, আশুলিয়া থেকে আসে, ওইদিকে বংশাল যাত্রাবাড়ির ওই দিক থেকে আসে, বা এদিকে উত্তরার এদিক থেকেও আসে। আশেপাশে যারা আছে গাজীপুর থেকেও এসে নিয়ে গেছে। ওই যে পরশুদিন একজন কয় ভাই উত্তরা ইয়া থেকে আসছে, টঙ্গী গাজীপুর থেকে আসে।
আচ্ছা, গাজীপুর, ওয়াও,
তাই আসে আশেপাশে যারা আসতে পারেন সময় আছে আসবেন। মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের মারিয়াম এন্টারপ্রাইজ, তৃতীয় তলায় তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান। এখানে আসলে সরাসরি নিতে পারবেন। এছাড়াও যদি আসা সম্ভব না হয় চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিতে পারবেন।
ওকে
আসলে যেটা পাবেন, না আসলেও সেটাই পাবেন, উনিশ বিশ হবে না।
ওকে, এটাই আসলে সত্য কথা, যেটা হচ্ছে যে আপনি আহ মারিয়াম এন্টারপ্রাইজে কিন্তু অথেন্টিসিটিটা আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারেন। তো আজকে খুব চমৎকার একটা সাইকেল দেখতেছি ভাই, আজকে কোন সাইকেলটা দেখবো?
বাচ্চাদের সাইকেল দেখাচ্ছি। বাচ্চা বলতে দশ এগারো বছর বারো বছর বাচ্চা যারা, ভ্যালুস ব্র্যান্ডের সাইকেল, ফুল অ্যালুমিনিয়াম বডি, কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে, বডি অ্যালুমিনিয়ামের হবে।
ভ্যালোস, ফুল বডি অ্যালুমিনিয়াম। ভাই এটা গ্রাফিক্সটা খুবই চমৎকার।
হ্যাঁ, গ্রাফিক চমৎকার, সাইকেলও চমৎকার, খুবই সুন্দর ভ্যালুস জুনিয়র, চব্বিশ ইঞ্চি, এটা নন গিয়ার, গিয়ার ছাড়া।
এটা জুনিয়র ভাই, চব্বিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, আমরা এর আগে আমরা দেখ গিয়ারালো থাকবে এটার মধ্যে।
এটার মধ্যে গিয়ারওয়ালাও আছে, গিয়ারওয়ালাও আছে, এটার মধ্যে বিশ ইঞ্চি সাইজও আছে। যে বাচ্চার বয়স সাত আট বছর ওনার বিশ ইঞ্চি নেবেন।
আচ্ছা আচ্ছা,
গিয়ারওয়ালা নন গিয়ার দুইটাই আছে। গিয়ারওয়ালাতে সাপোর্ট লাগানো যায় না, নন গিয়ারে সাপোর্ট লাগানো যায় বিশ ইঞ্চি, বিশ ইঞ্চিতে নন গিয়ারে সাপোর্ট লাগানো যায়, চব্বিশ ইঞ্চিতে সাপোর্ট লাগানো যায়।
ওকে
যে বাচ্চা সাইকেল চালাইতে পারে তার জন্য এগুলো। দশ এগারো বছর বাচ্চা স্বাভাবিকভাবে সাইকেল চালাইতে পারবে।
ওকে
বাচ্চা সিট নিচে করে নিজে নিজেই চালাইতে পারবে, সিট উঁচা করে তো বাচ্চা যতটুকু লাগে নিজে নিজে উঠে নিতে পারবে।
ভাই,
এটা যদি চায় এটা আমরাও চালাইতে পারবো, বড়রাও চালাই।
ভাই বডি বড় মানুষও চাইলে চালাতে।
হ্যাঁ, বড়দের বড় যদি ষোলো বছর বাচ্চা চালাইতে চায় সেও পারবে, কিন্তু চালাইতে পারবো আমরাও। কিন্তু এটা মূলত বারো তেরো বছর চোদ্দ বছর বাচ্চার জন্য পারফেক্ট। মিনিমাম দশ বছর থেকে শুরু করে উপরের দিকে যত বছর চালাইতে চায় চালাই।
ওকে ওকে, সো এই সাইকেলটার বডিটা কি অ্যালুমিনিয়াম নাকি মেটাল?
অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম বডি,
অ্যালুমিনিয়াম।
সো বডি গ্যারান্টি কতদিন থাকবে?
বডির গ্যারান্টি পাঁচ বছর, পাঁচ বছর লেখা থাকবে, কিন্তু দশ বিশ বছর বডি নষ্ট হবে না, ভাঙবে না, রং উঠবে না, কিছুই হবে।
পাঁচ বছর। আচ্ছা, এই প্রিন্ট গুলো বডির সাথে একবারে স্ক্রিন প্রিন্ট,
হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট এবং আপনার এক বছরের ফ্রি সার্ভিস তো আমাদের থাকছেই।
হুম হুম
এছাড়া আপনার চৌষট্টি জেলা হোম ডেলিভারি দেওয়া যাবে। আপনার লোকেশন বললে ডেলিভারি কত এটা বলে দিব, কিন্তু অনলাইনে নেওয়ার জন্য আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটা আমরা মাল হাতে ফেলে পরে আপনারা কন্ডিশনের মাধ্যমে দিতে পারেন। এই এক হাজার টাকাও আমরা নিতাম না, আগে আমরা নেই না। অনেকে বিভিন্ন জায়গায় দেখা গেছে মাল পাঠাই, টাকা অ্যাডভান্স ছাড়াই মাল পাঠাই দিচ্ছি, পরে দেখা গেছে ফোন দিলে ফোন রিসিভ করে না, রেসপন্স করে না, গুরুত্ব দেয় না, এই কারণে মালটা আবার ফেরত আসে।
জি, গুরুত্ব নেই।
ফেরত আসলে আমাদের অনেক লস হয়। কুরিয়ারওয়ালা তো এমনি বহন করে না, ওনারা টাকা ছাড়া বহন করে না, যাতে পাঠাইতেও মালটা খরচ লাগে, আসার সময় খরচ লাগে। সুতরাং ওই আমাদের প্রায় পনেরো ষোলোশো টাকার মতো লস হয়।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা এখন নিয়ম করছি যে এক হাজার টাকা অ্যাডভান্স নিব, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে পরে দিব। আর আপনার টাকা পাঠাইলে টাকা মাইর যাবে না ইনশাল্লাহ।
যেহেতু আপনি হাজার হাজার টাকা,
মারিয়াম এন্টারপ্রাইজে আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারেন। এখানে আপনি পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিলেও টাকা মারতে পারেন। অনেকে তিনটা চারটা সাইকেল একটা নিয়ে যায়, আমার বাইশটার জন্য একটা, নিজের নিজের সন্তানের জন্য একটা, ভাগ্নির জন্য, এরকমও নিয়ে যায়, পুরো টাকা আগে পাঠাই দেয়, এরকম কোনো সমস্যা নেই।
আচ্ছা
তো আমরা পুরো টাকা আগে চাচ্ছি না, এক হাজার টাকা আপনারা পাঠালে আমরা সাইকেলটা ডেলিভারি দিয়ে দেবো। ডেলিভারি দেওয়ার আগে অবশ্যই আপনাকে ভিডিও কলে দেখাবো যদি দেখতে চান, এছাড়া ভিডিও করে দিব, তারপরে ডেলিভারি দিব।
আচ্ছা,
সুতরাং আমাদের এখান থেকে আপনার একটা দেখায় যে আরেকটা দেওয়ার এটা সুযোগ নাই, আরেকটা হলো ডিফেক্ট মাল দেওয়ার সুযোগ নাই। মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপরে টাকা দেয়, কোনো
ও খুবই সুন্দর। তো এই সাইকেলটা খুবই চমৎকার একটা সাইকেল। সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন না?
সাইকেলটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা,
এটার মধ্যে গিয়ারওয়ালা আছে, গিয়ারওয়ালাটা এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ, গিয়ারওয়ালাটা এগারো হাজার, এটা হলো দশ হাজার পাঁচশো। এর মধ্যে বিশ ইঞ্চি সাইজেরও আছে, আগেও বলছি। এছাড়া ব্যালো ছাড়া অন্য যদি কোনো সাইকেল আপনারা নিতে চান, আরো বড় বাচ্চা বড়দের সাইকেল, অথবা আরো ছোট বাচ্চা ছোটদের সাইকেল, অথবা বাচ্চা ছেলে হোক মেয়ে হোক, মেয়েদের সাইকেল কিন্তু আলাদা আলাদা একটু কালার হয়, আলাদা ডিজাইন ডিজাইন সুন্দর হয়। তো সেক্ষেত্রে আপনারা ভয়েস দিবেন যে আপনাদের কি সাইকেলটা দরকার, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভয়েস দিয়ে রাখবেন, অথবা কোনো সাইকেল আপনাদের পছন্দ থাকলে সেটারও ছবি ফাটাই রাখবেন। ইনশাল্লাহ আমরা সময় করে ভয়েসের অ্যান্সার দিব, এমন সময় করে আপনাদেরকে সাইকেলটা পারচেস করবো। আর সাইকেল এই সাইকেলের সাথে আমরা এইভাবেই দিব না, সাইকেলটা কমপ্লিট করে দিব।
ওকে
কমপ্লিট করতে এখানে প্যাডেল লাগিয়ে দিব, এটা দাঁড় করানোর জন্য স্ট্যান্ড, তারপরে আপনার সাসপেনশন কভার, মাডগার্ড, বেল, এগুলো সব লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়ে চালাই দেবো।
ওকে, নিয়েই চালানো যাবে। আর এটা পাঠা।
এছাড়া যদি কেউ রিক্সা হ্যান্ডেলের সাইকেল চান, আগেরকার দিনে যে ফনিক্স হিরো ক্লাসিক সাইকেলগুলো, Hero Ranger Max, Hero Drain, Hero Royal, Hero Z Gold বা ফনিক্সের অরিজিনাল সাইকেল যেটা আঠাইশ ইঞ্চি, ওগুলো আমাদের কাছে কিন্তু আছে। এছাড়া গিয়ারওয়ালা সাইকেলের অভাব নাই। ইনশাল্লাহ এখানে আসলে আপনার ফেরত দিতে হবে না, যে কোনো একটা সাইকেল না একটা সাইকেল আপনি দেখে নিতে পারেন। আর যদি হোয়াটসঅ্যাপে আপনার ভয়েস দেন, আমি যে ছবি পাঠাবো, ভিডিও কলে দেখাইতে পারবো, অসুবিধা নিতে পারবো।
সো দর্শক, এখানে আসলে কিন্তু আপনি ফেরত যাবেন না, ভাইয়া যেটা বললেন এটা আসলে সত্য। আপনি আসেন
এবং আপনি রিজনেবল প্রাইসে পাবেন, অন্য জায়গা থেকে কমে পাবেন,
এবং শুধু কমেই পাবেন ইনশাআল্লাহ।
দামেও ঠকবেন না, মালেও।
ও।
ওকে
এন্টারপ্রাইজ কোনো নন ব্র্যান্ডের এবং লো কোয়ালিটি জিনিস, ইনশাল্লাহ সবই ব্র্যান্ডের জিনিস এবং ভালো কোয়ালিটির জিনিস পাবেন।
ওকে তো আমাদের এই শপটা কিন্তু দীর্ঘদিন ধরেই আপনাদের ভালোবাসা দিয়ে আসতেছে, সাইকেল বিক্রি করে আসতেছে, দীর্ঘদিন ধরেই আসি আমরা। তো সরাসরি সরাসরি শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইনেও আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করতেছি।
আমরা অনলাইনে কিভাবে পাঠাই, এটা আজকেও সাইকেল যাচ্ছে তো ডেলিভারি কমপ্লিট করছি, একটু দেখাই।
জি। তো দর্শক, আমরা হচ্ছে অনলাইনে কিভাবে আপনাদের সাইকেলগুলো পাঠিয়ে থাকি সেইগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। ভাইয়া আমাদেরকে সেদিকে নিয়ে যাচ্ছে। আমরা আসলে দেখার চেষ্টা করবো যে অনলাইনে যাওয়ার আগে একটা সাইকেল কিভাবে প্যাকিং হয়, কিভাবে আপনার ব্র্যান্ডিং করা হয়।
সাইকেল যাচ্ছে অনলাইনে, আজকেও আরো যাবে।
জি,
তো এই দুইটা কমপ্লিট করছি এখন পর্যন্ত, আরো করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো এই যে প্যাকেট ট্যাকেট করে দেখেন, মাঠগার্ড লাগাই দিলে ভেঙে যায়, কারণ মাঠগার্ড এদিকে দেওয়া আছে, প্যাডেল এগুলোর সাথে সাপোর্ট চাকা উনি চাইছে বাচ্চা চালাইতে পারে না, এই জন্য সাপোর্ট হুইল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া যদি আপনার সাপোর্ট হুইল বাচ্চা যদি চালাইতে পারে তাহলে সাপোর্ট হুইল লাগবে না, এই যে স্ট্যান্ডও লাগানো আছে, এই পেপার দিয়ে স্ট্যান্ডটাও লাগানো আছে। এছাড়া এই যে বড়দের সাইকেল আমরা mudguard, water case, gear guard এগুলো সব লাগাইয়া কমপ্লিট করে তারপরে এই যে বেল্ট টেল্ট সব লাগাই এভাবে প্যাকেট করে দিয়ে দেয়। আপনি নিয়ে খালি চালাবেন, কিচ্ছু করা লাগবে না, কোনো মেকারের কাছে নেওয়া লাগবে না, একবারে হাওয়া টাওয়া দিয়ে ফুল কমপ্লিট করা। টোটাল কথা এভাবে প্যাকেট করে দেয়, কোনো জায়গায় আপনার স্ক্র্যাচ লাগার সুযোগ নাই, কোনো নষ্ট হওয়ার ভয় নেই।
ফুল কমপ্লিট করা,
আর যদি আপনার নষ্ট হয়ও সেটা আপনার রিটার্ন করে দিবেন, হ্যাঁ রিটার্ন করে দেওয়া যাবে, আবার আবার আপনাকে আমরা পাঠাইতে পারবো, বা আপনার পছন্দ না হইলেও রিটার্ন করতে পারবো, কোনো সমস্যা।
রিটার্ন করে দেওয়া যাবে। তো দর্শক দেখে নিলেন যে কিভাবে আপনারা হচ্ছে সাইকেলগুলো প্যাকিং করে আপনাদের জন্য প্রস্তুত করি। স্ক্র্যাচ বা হচ্ছে ডেন্ট পড়ার কোনো সম্ভাবনা নেই। সো এটা একটু এই ভিডিওতে আমরা শর্ট করে আপনাদেরকে দেখাই দিলাম। সো আপনারা নিশ্চিন্ত মনে অথেন্টিক ওয়েতে যদি সাইকেলগুলো দেখতে চান তাহলে অবশ্যই মারিয়াম এন্টারপ্রাইজে চলে আসবেন, যেটা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তিনশো এগারো তিনশো বারো নাম্বার শপ। আর এখানে আসলে কিন্তু আপনার যে প্রোডাক্টটা সেটা আমরা আমাদের মতো করে ভালোবেসে সেই সেই সাইকেলটা আমরা কিন্তু দেখাই দেবো। এটা হচ্ছে মিরপুর এক, মিরপুর একের যে গোল চত্বরটা সেটা, সেটার পাশে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ওখান থেকে আপনি দেখতে পারবেন এই যে লাল কালারের যে ব্যানার হচ্ছে আপনার ব্যানারটা আছে, এটাই মারিয়াম এন্টারপ্রাইজ। এবং এখানে আমাদের ভাই ব্রাদার কিন্তু সবাই আছে, সবাই এখানে কাজ করতেছে। মেকিং কিন্তু আপনার চোখের সামনে হবে। আপনি যে সাইকেলটা কিনবেন সেটার সেটিংটা আপনি নিজে বসে থেকে দেখে নিতে পারবেন। এখানে ভাইয়ারা হচ্ছে মেক করতেছে, এই যে ভাইয়া আছে। সো আমাদের প্রোডাক্ট গুলো কিন্তু আমরাই মেক করি। সো এই জিনিসগুলো হচ্ছে আপনি সরাসরি আপনার চোখের সামনেই হচ্ছে আপনার একটা সেটিং করা হবে। সো আপনি একেবারে বিশ্বাসযোগ্যভাবে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। কোন রকম কোনো হচ্ছে ডুপ্লিকেট বা হচ্ছে নষ্ট জিনিস বা হচ্ছে পুরানো জিনিস আমরা আপনাদেরকে দেবো না। তো সেই বিশ্বাস রেখে অবশ্যই আমাদের কাছে আসবেন সাইকেলটা পারচেস করতে, এতটুকু বিশ্বাস আমাদের আছে। সো আজকের এই ভিডিওটা আমরা আর খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।